মায়ের শুধু ডাক পেলে হয়, মা বন্ধ করে দিয়েছে। ডাকো মা, ডাকো।
এই রুশু,
ও বুঝতে পারছে না কোথা দিয়ে যাবে। ওখানে একটা বাচ্চা এসছে পাশের বাড়িতে, ওই জন্য ও গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। ডাকো মা, আর একবার ডাকো। কি হয়েছে? কি কি ডাকো মা একবার, ডাকো মা।
না, কত ডাকবো রে? ডাকি ডাকি হাঁপানি রুগী বানিয়ে দিবি।
ওই দেখ রুশ মা, আয় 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 আয়, চ চ। ও জানে যে এদিক দিয়ে, চ আয় আয়, সর সর, আমি খুলে দিচ্ছি, সর। এই যে
কি করছিস? বস বস এখানে বস, বসো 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 রুশু, বসো।
এই যে এই যে মায়ের কাছে গেছে। উঠতে পারে না, দুটো পা নিচে নামিয়ে দুটো পা ওপরে উঠে উঠতে।